হ্যালো বন্ধুরা, এইবার <laughs> সে সে ডিম পারছে, সে সবাইকে বলতেছে আমি ডিম পারছি, ডিম পারছি, ডিম পারছি। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি তুমি। বিসমিল্লাহ, কালকে আসি নাই, উঠাইতে পারি নাই ডিম। সো ওরা ডিম পেড়ে জমায় ফেলছে। বিসমিল্লাহ। তো সবজির সাথে আজকে ডিমগুলো উঠাই। ভাবলাম কালকে একটু বিজি ছিলাম ঘরের কাজে, কালকে ঘরটর সব ক্লিন করছি, সো অনেক ব্যস্ত ছিলাম। গার্ডেনে আসছি অল্প সময়ে, লাস্টের দিকে একটু পানি টানি দিলাম। হ্যাঁ, ওদেরকে মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি এক দেড় দুই ঘন্টার জন্য, প্রতিদিনই ছেড়ে দেই। হ্যাঁ, তো এগুলোর জন্য। সো আরেকটা আছে ওখানে ভিতরে, ওটা নিয়ে নিই। কালকে আসতে পারি নাই, যার কারণে ডিম জমে গেছে। সো আজকে টোটাল আলহামদুলিল্লাহ আমার গার্ডেনের সংগ্রহ দেখেন আজকে টোটাল আমার এই ফাইনালি ফাইনালি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দিছে, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আবারও সবাই দোয়া করবেন আমার জন্য। নেক্সট শাক কালেকশন, তাজা শাক সংগ্রহ এবং রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ।
Close it.
আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসছি। বলেন তো কোথায় আসছি? অনেক সুন্দর আজকে একটা ভিডিও দেখাবো, যেটা হলো আজকে আমি অনেক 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 ফ্রেশ ফ্রেশ তাজা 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 গ্রোসারি করব। সেটা হলো আমার আল্লাহ দেওয়া রহমত বরকতের বাজারে চলে আসছি। দেখেন আজকে আমি অনেক সুন্দর সুন্দর তাজা শাকসবজি করব। আমি আমার আমাদের দেশে এটারে টুকরি বলে, বাঁশের বলতে পারেন। সো আজকে দেখি আমার কি কি সংগ্রহ হয়। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, দেখি কি কি আজকে আমি তাজা সংগ্রহ করতে পারি আমার রহমতের বরকতের বাগান থেকে। বিসমিল্লাহ রহমান রাহিম। বিসমিল্লাহ। এই গেল একটা। দেখেন আজকে কি কি পাই। শুধু বেগুন না, আজকে আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক কিছু উঠাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিছুই উঠাবো আজকে।
সো সকাল সকাল আমার ফ্রেশ সংগ্রহ দেখানোর জন্য চলে আসলাম আপনাদের কাছে। সো এই যে দেখেন মাশাল্লাহ, এটা আমার আরেক রকম বেগুন। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ, সবাই মাশাল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ। আমি আমার প্রথম ভিডিওতে বলছিলাম যে আপনি যদি আপনার নেচারকে সময় দেন, নেচার আপনাকে কখনোই বিট্রে করবে না, বিট্রে করবে না। সো এটা আমার পার্পল সুন্দরী, দেখেন মাশাল্লাহ, আমার পার্পল সুন্দরী। এই এটা আমার পার্পল সুন্দরী। আরেকটা আছে এখানে পার্পল সুন্দরী। আমি তো ভাবছিলাম একটাতেই একটাতে আমি আজকে আমার সব সংগ্রহ নিব, কিন্তু মাশাল্লাহ আমার বেগুন দিয়েই আমার টুকরি ভরে যাচ্ছে। মাশাল্লাহ। এটা আম্মা বীজ রাখবে বলছে। মাশাল্লাহ, বেগুন দিয়েই আমার টুকরি ভরে যাচ্ছে। এটা এরকম না যে আমি আজকেই উঠাইছি তা না, আরো উঠাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আরো উঠাইছি দুই তিনবার। এটা মনে হয় থার্ড টাইম উঠাচ্ছি। সো আমার অন্য বেগুন গাছগুলোতে যাওয়ার আগে এখানে কিছু পাকা টমেটো রয়ে গেছে, আমি এগুলি একটু উঠাই নিই। দেখেন আমি গতকালকেও বেশ অনেকগুলি পাকা টমেটো উঠাইছি। এগুলি আমার চেরি টমেটো, বড় টমেটোগুলি এখনো অলমোস্ট পাকবে আর কি, অলমোস্ট পাকার ইয়েতে আছে বড়গুলি।
সো এইখানে দেখেন আরেকটা আরেক রকম চেরি টমেটো। এই টমেটোগুলি এত টেস্ট, যদি জাস্ট মাছের ঝোলে দেওয়া যায় আর ডালে, মানে তরকারির স্বাদই অন্যরকম হয়ে যায়। আমি লাস্ট ইয়ারেও অনেক দিন আর কি টমেটো, এই আমার আমার লাস্ট ইয়ার থেকে এই বছর আবার টমেটো পাওয়া পর্যন্ত আমি টমেটো কিনি নাই, আলহামদুলিল্লাহ টমেটো কিনতে হয় নাই আমাকে। তো দেখি আমার আরো কি কি বেগুনের কালেকশন আছে, আলহামদুলিল্লাহ। সো এখন দেখেন এইখানে আমার কি বেগুনের কালেকশন আছে। এই যে দেখেন, এটা আবার অন্যরকম একটা বেগুনি, এটা ব্ল্যাক সুন্দরী। ব্ল্যাক বলে যে সুন্দর হবে না এইটা কিন্তু না, হ্যাঁ এটা হলো আমার ব্ল্যাক সুন্দরী, বুঝছেন, অরিজিনাল একদম ব্ল্যাক সুন্দরী। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমি আসলে বড় টুকরিটা নিয়ে আসছি যে ভাবলাম যে আমি আরো অনেক কিছু আজকে উঠানোর আছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু উঠাই উঠাইতে পারবো, দেখাবো একটা একটা করে আপনাদেরকে আল্লাহর রহমতে, সবই দেখাবো একটা একটা করে আপনাদেরকে। হ্যাঁ, সো এই ধরেন দুই তিন দিন আগে উঠাইলাম, গতকালকে খেয়ে শেষ করছি বেগুন। তো চাইতেছিলাম না উঠাইতে, বাট বড় হয়ে গেছে এগুলো, আবার একটু বিচি হইলে আর বেগুন খেতে ভাল লাগে না, যেটা সত্যি কথা, একদমই ভালো লাগে না। তো একা খাবো না ইনশাল্লাহ, সবাইকে দিয়ে খাবো এখান থেকে, একা এতগুলি খাওয়া সম্ভব না। আমার গার্ডেনের জিনিস মাশাল্লাহ সবসময় অনেক হয়, কিন্তু আমি কখনো একা খাই না, সবসময় আমি সবাইকে দিয়ে খাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা মাটিতে লেগে গেছে, এটাকে অনেক ট্রাই করলাম আমি যে কেটে ফেলি উপরে রাখার জন্য, রাখতে পারলাম না, পচে গেছে নিচেরটুকু। সো এগুলি উঠানোর এগুলি উঠানোর উপযুক্ত হয়ে গেছে, বাট আমি এগুলি উঠাচ্ছি না কারণ অনেক হয়ে গেছে। দিব আমি চিন্তা করছি একটা দুইটা ফ্যামিলিকে দিয়ে দিব, কারণ এত তো খাওয়া যাবে না।
ও, বেগুন পড়ে যাচ্ছে বারবার, তো ভরে গেছে। সো আলহামদুলিল্লাহ, আপনারা আমার গার্ডেনের জন্য সবাই দোয়া করবেন। এখান থেকে কিছু টমেটো উঠাচ্ছি, পেকে গেছে, নাহলে পড়ে যাবে, উঠায় ফেলি। এখানেও কিছু টমেটো আছে, উঠায় ফেলি। নিচে পড়ে গেলে এগুলো আর খাওয়া যায় না আসলে। এটা আরেক রকম টমেটো, এটা এই যে আরেক রকম চেরি টমেটো অবশ্য। এই যে দেখেন এখানে অনেক পাকছে, অনেক আসলে অনেক পাকা, অনেক। হ্যাঁ, ক্লোজ করলে ক্যামেরাটা দেখাতে পারবো। অনেক পেকে গেছে এখানে। এখান থেকে গত পরশু দিনই মনে হয় উঠাইলাম। অনেক, আরো অনেক আছে, একটা মিনিট। এখান থেকে মনে হয় পরশু দিনই উঠাইছি। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে ভিতরে অনেক টমেটো পেকে গেছে। সো এগুলি যদি না উঠাই তাহলে নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে, তো পরে নিচে পড়লে আর খাওয়া যায় না আসলে। এখন এখন চলেন আপনাদের দেখা আর কি কি সবজি উঠানো যায়। হ্যাঁ, আর কি কি সবজি উঠানো যায় আমার মেইন গার্ডেন থেকে। ওইটা একটা পার্শিয়াল গার্ডেন, ওখানে আমি বেগুন আর টমেটো করি টবের মধ্যে, কারণ বেগুন টমেটোটা যদি আমি নিচে করি অনেক টেক কেয়ার করতে হয়। বেশিরভাগই বেগুনে পোকা টোকা হয়ে যায়, পাতার মধ্যে পোকা হয়, পাতার মধ্যে রোগ হয় অনেক। হুম সো জানি না কিভাবে করব। আমি এখন বরবটি কালেক্ট করব। পরশু দিন প্রায় আধা কেজি মতো উঠাইছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। সো এই যে দেখেন, এগুলা ইঁদুরে ভেঙে ফেলছিল, পরে ভেঙে দিছিলাম আমি। ইঁদুরের আক্রমণ আছে, ওষুধ দিছি যদিও, হয়তো বা আর হবে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবসময় আমার পরিশ্রমের ফসল সুন্দর মতো দেন। আল্লাহর কাছে অনেক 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 কৃতজ্ঞ। আল্লাহ কখনই ফিরায় দেন না। আলহামদুলিল্লাহ। এই যে নাকি কাঠবিড়ালি আসে তাও বলতে পারবো না, হইতে পারে মেবি কাঠবিড়ালি আসে। ভাঙা কাটা দেখতেছি, বরবটি অনেক নিচে। হ্যাঁ, কাঠবিড়ালিও আসতে পারে। সো বরবটি উঠালাম, বেগুন গেল। এখন আমি আপনাদের দেখাবো, জানি না কিভাবে রাখবো। দেখেন, আমি এটা আমার এটা আমার প্রথম ফার্স্ট শসা। এটা আমাদের দেশি বাংলাদেশি শসাটা। হ্যাঁ, এটা আমি বীজ রাখছি, এটা এই জন্য কাটি নাই। তো এটা আরেকটু বড় হইলে কাটি, বাট আজকে কেটে ফেলবো এটা সালাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কেটে ফেললাম, সালাদের জন্য কাটলাম। সো তারপরে যেটা করব সেটা হলো, পুঁইশাক আজকে আর কাটবো না, পুঁইশাক জাস্ট কালকেই খাওয়া খাওয়া হয়েছে। সো দেখি আল্লাহ আমার টুকরিতে আর কি কি দেন। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক শুকরিয়া। সো আলহামদুলিল্লাহ। আসলে রাখার জায়গা পাচ্ছি না, বেগুন দিয়ে ভরে গেছে, কিভাবে রাখবো জানি না, পড়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। সো এখন যেটা করব সেটা হলো আমি ঢেঁড়স চেক করব। ঢেঁড়স প্রতিদিনই একটু একটু করে চেক করতে হয়, যাতে করে আর কি মানে বাড়তি না হয়ে যায়। এখন আমি আমার ঢেঁড়সটা চেক করি, দেখি কি কি আছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হয়তো আরেকটু বড় হবে।
এখানে আছে, এটা উঠাইতে হবে। বিসমিল্লাহ। ঢেঁড়সটা আপনার একদম অক্টোবর নভেম্বর পর্যন্ত খাওয়া যায়। হ্যাঁ, ঠান্ডা পড়ার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ খাওয়া যায়। সো মাশাল্লাহ। সো গতকালকে কিছু উঠাইছিলাম, একটা পড়ে গেল কোথায় যেন। সো আজকে কি কি উঠালাম বলেন? বরবটি, এখানে দুটো বরবটি রয়ে গেছে, উঠাই ফেলতে হবে। এই যে এটা নাহলে বড় হয়ে যাবে। ও এখানেও আছে। লম্বা কত দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, কত লম্বা, কয়েকটা হলে একটা তরকারি হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো আজকে এখানে কয়েকটা হয়েছে, যদিও শেপটা ভালো হয় নাই, কেটে ফেলবো। শসা অ্যাকচুয়ালি ভাবছিলাম আজকে আমি একটুখানি অ্যাকচুয়ালি ভাবছিলাম আজকে একটু শাক উঠাবো। দেখেন এই যে কুমড়া গাছের এই যে গোড়া দিয়ে কিছু আহ ইয়ের মতো বের হয়েছে, এগুলো মাছ কাটা দরকার, আহ নিচে দিয়ে এই যে বের হয়েছে, কিন্তু আজকে আর সম্ভব না, এত সবজি কালেক্ট করার পরে আলহামদুলিল্লাহ আজকে আর কিছু উঠানো সম্ভব না। হ্যাঁ, অনেক কাঁচামরিচও হয়েছে হয়েছে বাট কাঁচামরিচ আগের গুলোই ধরে রয়ে গেছে তোলার। এই যে লাউ শাক যেগুলা, এই যে এই এই নিচের এগুলি কেটে ফেলতে হবে। আজকে প্ল্যান করে আসছিলাম অ্যাকচুয়ালি একটু শাক উঠাবো, রান্না করবো। আমার একটা স্পেশাল রেসিপি আছে, কুমড়া শাক, কাঁঠাল বিচি and আলু দিয়ে একদম ভেরি টেস্টি ভেরি লোভনীয় একটা রেসিপি আমি দেখাবো ভেরি সুন, মেবি নেক্সট উইকেই দেখাবো। আজকে উঠাতাম শাকটা, আজকে এত সবজি উঠায় ফেলছি, আজকে শাক উঠাবো না, তাহলে শাকটা তাজা তাজা খেলেই ভালো লাগে আর কি। সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আরেকবারের জন্য রিভিউ দিয়ে দেই, দেখায় দেই যে কি কি উঠাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, হ্যাঁ, বেগুন উঠাইলাম অনেক, শসা, করলা, বরবটি, টমেটো। হ্যাঁ, আজকের কালেকশন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা। সবাই আমার গার্ডেন আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট উইকে শাক উঠাবো এবং শাকের একটা নাইস লোভনীয় একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আমার আউটসাইড কিচেন রেডি হচ্ছে, ভেরি সুন আউটসাইড কিচেনে, ব্যাকয়ার্ড কিচেনে আমি আপনাদেরকে একটা নাইস লোভনীয় শাকের রেসিপি দেখাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।